বাতাস, এই মাতালো ছবি হাওয়ায় বাজনা কত বাজি সুর।
করুণ পণ মোরা এই করুণ পণ, ফুলের মতো গর্ব মোরা মোদের এই জীবন। হাসব মোরা সহজ সুখে, গন্ধ রবে লুকে বুকে, মোদের কাছে এলে সবার।
ঈদের ছুটিতে ঈদের আমেজে ঢাকার কাছে সাভারের বিরুলিয়া ইউনিয়নের সাদুল্লাপুর গ্রামে অবস্থিত তুরাগ নদীর সাদুল্লাপুর গ্রামটি বর্তমানে গোলাপ গ্রাম হিসেবে পরিচিত। যান্ত্রিক জীবনে অল্প সময়ে অবসরে যদি ঢাকার আশেপাশে একদিনের জন্য কোথাও ঘুরতে চান তবে গোলাপ ফুলের রাজ্যে থেকে ঘুরে আসতে পারেন। নানা রঙের গোলাপ। গাইস, নতুন আরেকটি blog নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। বিরুলিয়া জমিদার বাড়ি দেখার পর এখন যাচ্ছি সেই গোলাপের গ্রাম, যে গ্রামটি বিরুলিয়ায়, সেই গ্রামে যাচ্ছি গোলাপের গ্রামে। বর্তমান সময়ে গ্রামটি আলোচনার কেন্দ্রবিন্দু হয়েছে শুধু গোলাপের সুবিশাল এরিয়া জুড়ে গোলাপ ফুল থাকার কারণে সেই গ্রামটি আজ গোলাপ বাগান। বিরুলিয়া গ্রামের রাস্তা এরকমই, প্রতিটি ভিতরে যাওয়ার জন্য এরকমই সরু রাস্তা। আমরা বিরুলিয়া ছোট ব্রিজ পার হচ্ছি এখন, যে ব্রিজ দিয়ে আমরা জমিদার বাড়ি গিয়েছিলাম তুরাগ নদীর বুকে এই ছোট ব্রিজটি। আপনারা যারা ঢাকার থেকে সরাসরি মিরপুর এক নাম্বার হয়েও সহজেই আপনারা আসতে পারবেন। গাইস, যে গ্রামটি আজ সাভারের বিরুলিয়া গোলাপ গ্রাম, এভাবে করে বিলবোর্ডের মধ্যে লেখা রয়েছে এক কিলোমিটার, দুই কিলোমিটার, তিন কিলোমিটার, এভাবে করেই আপনারা এই রাস্তায় পেয়ে যাবেন সেই গোলাপ গ্রাম। গাইস, আমরা চলে এসেছি সাভারের বিরুলিয়ার সেই গোলাপ বাগানে। একে একে আপনাদের সেই গোলাপ বাগানটি ঘুরিয়ে দেখাবো। হুজুর ভালো আছেন? তো এই গ্রামটি যে গোলাপ বাগান হিসেবে সুখ্যাতি অর্জন করছে, আসলে এই গ্রামটার নামটা কি?
শ্যাম্পু।
হ্যাঁ, শ্যামপুর।
শ্যাম্পু।
গোলাপ বাগানে গোলাপ বাগানে অনেক দর্শনার্থী আসে, যে কারণে এখানে ফাস্টফুডের দোকান গড়ে উঠেছে অনেক। এই রাস্তা দিয়ে যত দূর যাওয়া যাবে তত দূরই শুধু গোলাপের বাগান আর বাগান।
গোলাপ গ্রামে আসলে আপনি টাটকা ফুল দিয়ে ব্যান বানিয়ে নিতে পারবেন, সেই এগুলো আমরা দেখতে পাচ্ছি ঝুলিয়ে রেখেছে। নানা রঙের গোলাপ ফুল দিয়ে ঘেরা সমস্ত সাদুল্লাপুর গ্রামটি একটি বাগান মনে হয়। এখানে সাধারণত মিরান্ডি জাতের গোলাপ চাষ বেশি হয়। গ্রামের বুকের উপর দিয়ে চলে যাওয়া রাস্তার দুপাশে বিস্তীর্ণ গোলাপের বাগান সারাক্ষণ মোহিত করে রাখবে। সাদুল্লাপুর গ্রামে আপনি গোলাপের সৌরভ পাবেন। এখান থেকে চাইলে পছন্দ মতো গোলাপ কিনে নিতে পারবেন। তবে এরা সাধারণত খুচরা গোলাপ বিক্রি করতে চায় না, তাই এদের কাছ থেকে আপনাকে একশোর বেশি গোলাপ কিনতে হবে। গোলাপ গ্রাম হিসেবে পরিচিত। গাইস, আমি গোলাপের বাগানের ভিতরে প্রবেশ করেছি, আর সেই গোলাপের বাগানের ভিতরে প্রবেশ করে সাদা লাল রঙের হলুদ ফুল দেখে আসলে সত্যি মুগ্ধ হয়ে গেলাম।
গোলাপ আছে।
অনেক সুন্দর। এটা কত করে?
এটা একশো টাকা।
একশো টাকা করে না?
হুম,
একশো টাকায় ফুলের, এগুলা কি কি বলে, এগুলা ফুলের তোড়া না?
জি। অনেকদিন ধরে ই করি না।
গাইস, কি সুন্দর, কি অপরূপ এই গোলাপ গ্রামে এসে আজকে এতটাই ভালো লাগতেছে, যেদিকে চোখ যাচ্ছে শুধু গোলাপ আর গোলাপ। সারা Bangladesh এ আজকে গোলাপ গ্রাম হিসেবে সুপরিচিত এই সাভারের বিরুলিয়া গোলাপ গ্রাম। একদম লম্বালম্বিভাবে গোলাপ গাছগুলো সারিবদ্ধভাবে লাগানো। গাইস, আপনারা নিশ্চয় সেই viral নাটক গোলাপ গ্রাম নাটকটি দেখেছেন। এই নাটকের সমস্ত শুটিং এই গোলাপ গ্রাম থেকেই হয়েছে। সাভার বাস স্ট্যান্ড থেকে আপনারা অটোরিকশা, সিএনজি পেয়ে যাবেন, খুব সহজে এই গোলাপ গ্রাম আসতে পারবেন। এছাড়া টঙ্গী স্টেশন থেকে সিএনজি রিজার্ভ নিয়ে কামারপাড়া হয়ে বিরুলিয়া ব্রিজ চলে আসুন। বিরুলিয়া ব্রিজ থেকে বিশ টাকা অটো ভাড়ায় চলে আসুন সাদুল্লাপুর। যদিও বিরুলিয়া ব্রিজে অটো পেতে সমস্যা হয়, তবে বিরুলিয়া ব্রিজ থেকে দশ টাকা ভাড়ায় অটোতে আকরান বাজার এসে আরেকটা অটো দিয়ে সাদুল্লাপুর আসতে পারেন সতেজ টাটকা থাকার জন্য। আর এখানে আঙ্কেল দেখতে পাচ্ছি গোলাপগুলো তুলছে।
আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে সারা Bangladesh এ যে আজকে সাভারের বিরুলিয়া গোলাপের গ্রাম হিসাবে সুপরিচিতি পেয়েছে, এই জন্য আপনাদের কাছে ভাল লাগে না?
হ্যাঁ, পুরা ভালো লাগে। ভালো লাগে না কেন, ভালো লাগার তো কথাই। এখানে এই দর্শনার্থীরা যারা আসতে আসতে ঘুরতে, সৌন্দর্য উপভোগ করার জন্য এখানে আসলেই তো মন ভালো হতে বাধ্য থাকবে এই ফুলের জগতে।
একটা মনে হয় যে জান্নাতের জান্নাতে প্রবেশ করছি এরকম একটি জায়গা, তাই না?
হ্যাঁ, এরকম একটা সুন্দর জায়গা।
আপনারা এই ফুলগুলো কোন কোন জায়গায় আপনার সাপ্লাই দিয়ে থাকেন?
আমরা বিভিন্ন জায়গায় দেই, চিটাগাঙ্গে দেই, কক্সবাজার যাই, ইয়ে সিলেটে যাই, নানান হানে যায়, বিভিন্ন জায়গায় জায়গায় ফুল পৌঁছে দেয়।
সারা Bangladesh এর সব জায়গায় এই সাভারের বিরুলিয়ার ফুল যাচ্ছে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, সব এইখান থেকেই।
তো এখানে কীরকম আপনার বাগান সংখ্যা কতটি হবে?
অনেক বাগান, অনেক।
তারপর আনুমানিক হিসাব নেই আপনাদের?
আনুমানিক হিসাব আছে তিনশো বাগানওয়ালা তো হবেই।
তিনশো হবে না?
হ্যাঁ, তিনশো তো হবেই।
এই গ্রামের সবাই এই ফুল চাষের উপর নির্ভর করে, তাই না?
এই মনে করেন এক ভাই দেখা দিই আরেক ভাই, আরেক ভাইয়ের দেখা দিই আরেক ভাই, আরেক ভাইয়ের দেখা দিই আরেক ভাই, এইভাবে করতে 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 পুরা এলাকা জুড়িয়া গোলাপ আর গোলাপ, একবারে গোলাপের গ্রামের নাম হয়ে গেছে কারণে বিশাল।
আজকে গোলাপের গ্রাম
এটা শ্যামপুর কইতো।
শ্যামপুর না, কিন্তু এখন গোলাপ গ্রাম হিসাবে পরিচিত,
হ্যাঁ, গোলাপ, হ্যাঁ, এটা গোলাপ গ্রামের নাম হিসাবে পরিচিত হয়ে গেছে গা। সবাই মিলে একত্রিতভাবে গোলাপের চাষবাস করে নেয়, golap আর গোলাপ, যেদিকেই তাকায় সেদিকেই গোলাপ। গোলাপ দেখতে দেখতে এটা নামই দিয়ে দিছে হ্যাঁ গোলাপ গ্রাম হয়ে গেছে গা।
গোলাপ গ্রাম। তো এই ফুলগুলো আপনারা প্রতিদিনই কি তুলেন না?
না, প্রতিদিনই, প্রতিদিন, হ্যাঁ প্রতিদিন।
প্রতিদিনই তুলেন না? তো এই ফুলগুলো আপনার এই যে কাটা দেখতে পাচ্ছেন এখন, এগুলা কেটে কেটে এগুলা কি আপনার তুরা তৈরি করবেন নাকি ফুল এখন মার্কেটে চলে যাবে না?
না, মার্কেটে চলে যাবো এগুলা। হ্যাঁ, যারা এখানে ঘুরতে আসে দর্শনার্থীরা, তারাও কিছু কিছু ফুল নিয়ে যায় যে আমরা স্মৃতি হিসাবে কিছু ফুল আমার কাছে বিক্রি করে, তাহলে বিক্রি করে দেয় আমরা এদের কাছেও। এদেরকে আমরাও বলে দিছি, দেশি ও প্রবাসী বাংলাদেশি দর্শক মণ্ডলী শ্রোতাবিন্দুরা যারা ঘুরতে আসছেন সৌন্দর্য উপভোগ করার জন্য, এখানে আসলেই পাইবেন আপনারা তুলুল তাজা গোলাপ, জারি জারি সারি সারি গোলাপ, যার লাগে সে নিয়ে যাবেন।
তো আপনার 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 কণ্ঠ এই গোলাপ বাগানে একটি সুন্দর একটি গান আপনি শুনতে চাচ্ছি, একটা গান আপনার একটা শোনাবেন এখন,
হ্যাঁ, গান তো আমি জানি না, বরঞ্চ একটা কবিতা আবৃত্তি করতে পারি আমি ফুল সম্বন্ধে।
তবুও একটু একটু চেষ্টা। জি জি, একটা কবিতা আপনি জি জি করেন।
কবি রবীন্দ্রনাথ ঠাকুর লিখছেন, এই করুণ পণ মোরা, এই করুণ পণ, ফুলের মতো গর্ব মোরা মোদের এই জীবন, হাসব মোরা সহজ সুখে, গন্ধরবে লুকে বুকে, মোদের কাছে এলে সবার রয়ে যাবে পান।
আসলে আপনি জুড়িয়ে যাবে পানি গ্রামে আসলে গোলাপ বাগানে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আপনার কবিতার সাথে মিল রয়েছে এই গ্রামের।
এটা পানি আপনার কতদিন পর পর দেওয়ার লাগে?
পানির সেচ যে সময় মাটি শুকায় যায় তখনকে আমরা পানির সেচ দিই। এখনও পানির ব্যবস্থা এই যে বিডিসি কোম্পানি পানির লাইন দিয়ে দিচ্ছে, ওইখান থেকে দেওয়া যায়।
পানি কিভাবে আপনার ব্যবস্থা করেন এখানে?
তারপর আমি বাড়ি বাসা, আমার বাসা হইলো এটা, হ্যাঁ এখানে বাসা।
ও, আপনার বাসা এখানে না?
এই বাসা থেকেও আমি বড় মোটর গাড়ি এনেছি, ওই তিন হর্সের, ওই মোটর দিয়ে আমি কি বাগান দিয়ে দিই। যদি দেখি যে ওইটার মধ্যে চাপ সৃষ্টি হয়ে গেছে, ওটা থেকে আমরা সিরিয়াল পাইলাম না, পরবর্তীতে কী করব আমরা বাড়ি থেকেই দিয়ে দিই। বাড়ি থেকে না দিলে মনে করেন এই বাগানের তো ক্ষতি হয়ে যাবো গা, ওদিন পানিটা না দিলে বাগান।
বাড়ি থেকে দিয়ে দেন। তো বৃষ্টি যখন প্রচন্ড বৃষ্টি আসে তখন কি ফুলের কোনো সমস্যা হয়?
না না না, প্রচণ্ড বৃষ্টি কি যখন কিনা ঝুরি হয়, ঝুরি হইলে ফুলের পাপড়ি নষ্ট হয়ে যায়।
ফুলের সমস্যা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, ফুলের পাপড়িটা।
গাইস, কি সুন্দর, কি অপরূপ এই গোলাপ হাসছে, তার সৌন্দর্য দেখিয়ে যাচ্ছে সবাইকে। আর এই সৌন্দর্য বিমোহিত হতেই সাভারের বিরুলিয়ায় গোলাপ গ্রামে চলে আসে সবাই। কত দর্শনার্থী রাস্তায় দেখতেছি ভিড় করছে এই গোলাপ বাগানে দেখতে আসতে। ভাব সম্প্রসারণ কাটাহেরি কান্ত কেন? আসলে সুন্দর জিনিস তুলতে গেলে একটু কাটা লাগবেই। আর কি সুন্দর আসলে এই গোলাপ বাগানের ভিতরে রয়েছি আমি এখন। মনে হচ্ছে যেন বেহেশতের কোনো জায়গায় আমি রয়েছি। এই গ্রামে ঘুরছি আর বাগানের ভিতরে ঢুকছি, এতটাই ভালো লাগা কাজ করছে যা সত্যি আমি বিমোহিত হয়ে গেছি এই সাভারের গোলাপ বাগানে এসে।
হ্যাঁ
আপনাদের এই গ্রামে তো একটি নাটক হয়েছে, খুব জনপ্রিয় নাটক।
হ্যাঁ হ্যাঁ
তো নাটকের কারণে তো আরো আপনাদের গ্রামটা আরো ছড়িয়ে গেছে, আরো ছড়িয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, নাটক হয় মাঝে মধ্যেই তো নাটকের পিলার অনেকে আহে, আইয়া ঘুরে ঘুরে দেখে দেখে যায়, তারা নাটকের শুটিংও করে এখানে আইয়া গোলাপ বাগানের ভিতরে। এই যে বিভিন্ন আকারের কালারের গোলাপ আছে।
হলুদ হলুদ রঙের, একদম টাটকা রঙের হলুদ গোলাপ। পুরো গ্রাম জুড়ে শুধু গোলাপ আর গোলাপ, সাদা, লাল, হলুদ বিভিন্ন রঙের গোলাপ ফুটে রয়েছে বাগানে। আর গ্রামটি জনপ্রিয় একটি গ্রাম, গোলাপ গ্রাম। সাভারের বিরুলিয়ায় এসে আজকে খুবই ভালো লাগতেছে।
ভাই অনেকটা সুন্দর করে বাগানের টাটকা গোলাপ দিয়ে তোড়া বানিয়ে দিছে। ভাই এই তোড়া এগুলা কীরকম দাম বিক্রি করেন পার্সোনালি? হ্যাঁ, আপনাদের ওই যে সামনে যে ওখানে তো আপনার একটা নাটকের শুটিং হয়েছে গোলাপ গ্রাম, যেদিকে চোখ যায় শুধু গোলাপ আর গোলাপ। আশা করি গাইস আজকের বিরুলিয়ার এই গোলাপ গ্রামে অপরূপ সৌন্দর্যগুলো দেখে আপনাদের কাছে ভালো লাগতেছে। এরকম নতুন নতুন blog আপনাদের সামনে তুলে ধরতে আমাকে অবশ্যই সাপোর্ট করবেন, আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, উৎসাহিত হব। এবং Bangladesh এর একজন ক্ষুদ্র travel blogger হিসেবে চেষ্টা করে যাচ্ছি Bangladesh এর আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে থাকা সৌন্দর্যগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য। যে কারণেই আজকে সাভারের এই বিরুলিয়ায় অনেকটা কষ্ট করে এসেছি আপনাদের এই গোলাপ গ্রামটি ঘুরে দেখার জন্য। আমার চারপাশে শুধু গোলাপ আর গোলাপ, এপাশেও পুরো এলাকা জুড়েই শুধু গোলাপ আর গোলাপ। গোলাপ বাগানের পাশে গাছ আমরা দেখতে পাচ্ছি, খুব সুন্দর লাগছে এই গাছগুলো। তাল গাছ, অসংখ্য তাল গাছ রয়েছে এই গোলাপ গ্রামে। নেট দিয়ে চারপাশ ঢেকে দিয়েছে নিরাপত্তার জন্য। দেখুন গাইস, পুরো এলাকা জুড়েই শুধু লাল সাদা হলুদ ফুল দেখা যাচ্ছে। একদম সোজাসুজি সারিবদ্ধভাবে গোলাপ গাছগুলো লাগানো।
তিনশোর উপরে এখানে বাগান রয়েছে। এক বাগান মালিকের কাছ থেকে সেই তথ্যটি জানতে পেরেছি, এরকম তিনশো বাগান। কি সুন্দর লাগছে। গোলাপ গ্রাম নামে একটি নাটক ঈদের মধ্যে, সেই নাটকটি এখান দিয়ে নায়ক সাইকেল চালিয়ে যাওয়ার দৃশ্য। লেক আইল্যান্ড ঢাকা আবাসন প্রকল্প জায়গা নিয়ে নিয়েছে। সে আবাসন প্রকল্পের যে এই প্লটগুলো, সেই প্লটগুলো আপনারা দেখতে পাচ্ছেন। গোলাপ গ্রামের পাশে এই প্লটগুলো নিরিবিলি পরিবেশে সাভারের বিরুলিয়ায় যদি আপনারা থাকতে চান তাহলে এখানে সেই ব্যবস্থা রয়েছে। প্রচণ্ড গরমের কারণে যখন ব্যবসা গরমের কারণে যখন খুব খারাপ লাগতেছিল, ঠিক তখনই বাতাস এই গোলাপ গ্রাম এসে বাতাসে শরীরটা একদম শীতল করে দিল। কি সুন্দর রাস্তা দেখুন গাইস, এই সুন্দর রাস্তায় গোলাপ গ্রামে সে নাটকটি অনেকটাই জনপ্রিয় হয়ে উঠেছে। আপনারা সহজে এই গোলাপ গ্রামে ঘুরে যেতে পারবেন। এই গোলাপ গ্রামে আমরা অসংখ্য দর্শনার্থী দেখতে পাচ্ছি। দেশের বিভিন্ন প্রান্ত থেকে তারা গোলাপ গ্রামে চলে এসেছে সৌন্দর্য হারিয়ে যেতে।
বা এই টাটকা গোলাপগুলো তোলার পর সেই ফুলের তোড়া তৈরি করছে। বা এগুলা কোথায় যাবে এখন? তোড়া তৈরি করছে
এগুলো আমাদের বাজারে
বাজারে, এগুলার ই আছে, আপনার শোরুম আছে তাই না?
বাজার বসে, আমাদের গ্রামে বাজার বসে।
ও গ্রামে বাজার বসে, ওখান থেকে ফুলগুলো বিভিন্ন জায়গায় চলে যায় না? কয়টা করে ভাই ই করেন? কয়টা?
পঞ্চাশ পিস।
পঞ্চাশ পিস না? পঞ্চাশ পিস করে এইভাবে তোড়া তৈরি করছে। গোলাপ গ্রামের ভিতর দিয়ে এই লাল রাস্তাটি আসলে এখানে হাঁটতে অনেকটাই ভালো লাগতেছে, মৃদু বাতাসে খুবই আরাম লাগতেছে। আপু গোলাপ গাবান বাগানের ভিতরে বসে ভালো আছেন আপু?
জি, আপনাদের
তো এই গোলাপ এখানে বাগানের ভিতরে বসে এরকম বাতাসের মধ্যে ভালো লাগতেছে না আপনার?
এই মনোরম পরিবেশটা আমার এত ভাল লাগা যে যেটা বইলে প্রকাশ করার মতন না। আর যেটা হইলো মনের আবেগটা মিষ্টি একটা বাতাসের মতন, আর মিষ্টি একটা গ্রানের সাথে সেটার পরিচ্ছন্নতা একটা।
একটা গান গান তেলে, একটা গান গান।
মন হাওয়ায় হাওয়ায় খুলেছি যে তান, এ মন হাওয়ায় হাওয়ায় খুলেছি যে তান, তোমার পাগল ছেঁড়া তান, তোমার কিন্তু।
সে মন হাওয়ায় ছুটে চলে কত গুণগান, এই মনোরম দৃশ্য আমায় করেছে মাতাল, এই সুরভি হাওয়ায় মনের মাতাল ছবি আমায় কত বাঁশি বাজিয়ে দেখায়। হাওয়া সুরেরও বৈশাখী ফাল্গুনা হাওয়ায় বয়েছে মাতালো সুরেরও তান, সুরেরও তান, মাতালো হাওয়ায় বয়েছে বাতাস, শিশির পাখি বয়েছে বাতাস, কলতানে কলরবে সুরেরও আভাস, কলতানে কলরবে সুরেরও বাতাস। এই মাতালো ছবি হাওয়ায় বাজনা কত বাজি সুর, সুরেরও হাওয়ায় তুমি বয়েছ কত দূর, বয়েছ কত দূর। এই স্বপনের হাওয়ায় করেছ তুমি মাতাল, এই সুরেরও হাওয়ায় তুমি করেছো মাতাল, তোমার মুগ্ধ শিশির হাওয়াতে বয়েছো হাওয়া, তোমার হাওয়ায় হাওয়ায় সুরেরও মাতান, এই পাগল ছেঁড়া তান, এই সুরেরই হাওয়া, এই মনেরই আবেগ তোমায় কত জড়তায় বলে যায় এই হাওয়ায় আজ এই সুর, এই সুর, এই সুর। তেরে বিনা अब रह नहीं सकते, तेरे बिना वजूद मेरा, तुझसे जुदा हम हो नहीं सकते, तेरे बिना क्या वजूद मेरा।
अब तुम ही हो, अब तुम ही हो जिंदगी, अब तुम ही हो, चैन भी मेरा हमदर्द भी। একটু উল্টা পুল্টা হয়ে গেল।
গোলাপ গ্রাম নাটক দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হুম, এখানে শুটিং হয়েছে।
এখানে তো শুটিং হয়েছে। কোন কোন আপনার স্টলগুলো
এই স্টলে যে এটা ছিল আর এই যে এটা বাগান ছিল, এখানেও শুটিং হয়েছে।
এখানেও না?
হ্যাঁ হ্যাঁ,
ও, তো এরকম যে আপনাদের গ্রামে যে এরকম শুটিং হচ্ছে, ভাল লাগতেছে না আপনাদের?
অবশ্যই অবশ্যই আমাদের অনেক ভালো লাগে।
গ্রামটা সারা Bangladesh এ
হ্যাঁ, অনেক ভালো লাগে এবং গ্রামটা পুরা শুধু Bangladesh না, বিশ্বের মধ্যে এখন পরিচিত।
বিশ্বের মধ্যে পরিচিত। কিরকম প্রতিদিন কিরকম লোক আসে দেখতে?
প্রতিদিন এখন তো সিজন না, ঠিক আছে, সিজনে অনেক লোক আসে এখানে, ভরপুর থাকে এই রোড, ওই পুরা গ্রামে ভরপুর থাকে লোকজন।
পুরো গ্রামে ভরপুর থাকে না?
হ্যাঁ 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 হ্যাঁ।
নাটকের যারা নায়ক ছিল আপনার নাম তো জানেন না তাদের,
নামটা সঠিক এখন মনে নাই কিন্তু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি উনি অনেক ভালো, সবার সাথে মিশে ফটো সেশন করছে, ঠিক আছে।
তো আপনাদের সাথে মিশে নাই ভাল? আপনি কি অভিনয় করার সুযোগ হয়েছিল একটু
আমার না ওরকম হয় না, কিন্তু দেখার সুযোগ হয়েছিল, ভালো লাগছে।
দেখার?
হ্যাঁ, শুটিং দেখছিলাম।
ভাল লাগছে না?
হ্যাঁ।
গোলাপ গ্রাম নাটকটি viral হওয়া নাটক, সেই নাটকের শুটিং কোথায় হয়েছিল সেটাও আপনাদের দেখালাম। এবং রাস্তার দুপাশেই এরকম গোলাপ ফুল রয়েছে। আসলে এই গোলাপ গ্রামে এসে সত্যি আমি বিমোহিত হলাম, এত সুন্দর একটি গ্রামে এসে, গোলাপ গ্রামে এসে। আর এখানে সবসময় দর্শনার্থীদের ভিড় লেগেই থাকে এই viral গোলাপ গ্রামটি দেখার জন্য। প্রতিদিন দেশের বিভিন্ন প্রান্ত থেকে লোক জড়ো হচ্ছে এই গোলাপ গ্রামের অপরূপ সৌন্দর্য হারিয়ে যেতে। ভাই, গোলাপ গ্রাম দেখতে কই থেকে আসছেন?
অ্যাকচুয়ালি আমার বাড়ি নেত্রকোনা, কিন্তু আমি থাকি রূপগঞ্জ, রূপগঞ্জ থেকে আসছি।
রূপগঞ্জ, ওখান থেকে আসছেন না?
জি জি।
এই এই গ্রামটার দেখতে আসছেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওই একটা নাটক দেখছিলাম, ওই নাটকে আপনার গোলাপ গ্রাম নাটক, পরে দেখলাম ফেসবুকে ইউটিউবে সার্চ দিয়া।
গোলাপ গ্রাম না? ও, নাটকটা খুব ভালো লাগছে আপনার না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। পরে এইখান থেকে আগ্রহ জাগছে।
গাইস, আগ্রহ জাগছে না?
তো আজকে আমার জন্মদিন, বউ কইলো আয়েন ঘুরে আই যায়।
ও, ভাবিকে নিয়ে আজকে জন্মদিনে চলে এসেছে গোলাপ গ্রামে।
হ্যাঁ, এই জন্য এদিক দিয়ে ঘুরে আসছি। ধন্যবাদ ভাই, আসো।